মাত্র দশ হাজার ফলোয়ার থাকলেই আপনি ফেসবুকে যেমন স্টার সেট আপ করে ইনকাম করা যায়, সেরকম করে আপনি টিকটক থেকেও কিন্তু ইনকাম করতে পারবেন। শুধুমাত্র দশ হাজার টিকটক ফলোয়ার থাকলেই হবে। কিভাবে আপনারা এই টিকটকটা মনিটাইজেশন করবেন সেটা দেখে দেবো, চলুন শুরু করা যাক।
আপনারা আপনাদের মোবাইল থেকে টিকটকে চলে আসবেন। টিকটকে চলে আসার পর আপনারা আপনাদের টিকটক প্রোফাইলে ঢুকবেন। ঢোকার পর এখানে উপরে তিনটা থ্রি লাইন দেখতে পারবেন। এখানে দেখেন উপরে তিনটা থ্রি লাইন, সেই থ্রি লাইনের উপর আপনারা কী করবেন, একটি ক্লিক করবেন। একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রথমে টিকটক স্টুডিও বলে একটা লেখা, আপনারা কী করবেন, সেখানে কী করবেন, একটি ক্লিক করবেন। আমি সেখানে একটি ক্লিক করলাম প্রথম লেখাটির উপর। ক্লিক করার পর এখানে ভিডিও গিফট বলে একটা অপশান রয়েছে, এখানে দেখেন সেই ভিডিও গিফটটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে একটা অপশান দেখাচ্ছে, এখানে দেখেন সেই অপশানটা আপনারা কি করবেন, চালু করে দিবেন। চালু করার জন্য আপনারা কি করবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের থেকে কোন কোন কন্ডিশনগুলো পূরণ হলে আপনারা সেগুলা এই টিকটক ভিডিও থেকে গিফট অথবা টাকা উপার্জন করতে পারবেন সেগুলা এখানে দেখাচ্ছে। এখানে দেখেন এখানে যে পাঁচটা অপশান দেখতেছেন, সেই পাঁচটা অপশান যদি আপনাদের থেকে পূরণ হয় এই অপশানগুলা, তাহলে আপনারা টিকটক ভিডিও থেকে গিফট হিসেবে টাকা ইনকাম করতে পারবেন। এখন আপনারা যদি এসবগুলা সবুজ টিকমার্ক থাকে এই পাঁচটা, তাহলে আপনারা কি করবেন, এখানে দেখাবে টার্ন অন গিফট। এই টার্ন অন গিফটের মধ্যে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দিবেন। আমি টার্ন অন গিফটের মধ্যে একটি কী করলাম, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে কি হয়ে গেল, সেটা অ্যাড হয়ে গেল। এখন আপনাদের কাজ হচ্ছে ব্যাকে চলে আসা। ব্যাকে চলে আসার পর আপনারা সেগুলা কি, আপনাদের এখানে কেউ যদি আপনাদের ভিডিও দেখে ভালো লাগে গিফট করে, সেগুলো এখানে দেখতে পারবেন। এখানে ডলার হিসাবে যুক্ত হবে, এখানে দেখতে পারবেন আপনারা। এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন এখানে যদি কেউ গিফট করে, আমি এই মুহূর্তে চালু করেছি সেই জন্য এখানে সেগুলো ডলার হিসাবে দেখাবে। আপনারা সেগুলো এখান থেকে টাকাতে পরিণত করতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।